অন্নদা ঠাকুরকে সেই দেহরক্ষার 70 বছর, 32 বছর পর আমি বাংলায় যাচ্ছি, সে তো সপার্শ্বদে এসে আদ্যা মন্দির করলেন, তারপর বললেন সেই দেহরক্ষার 70 বছর পর আবার আমি আসবো। আজকের ভিডিওতে আমি এই সম্বন্ধে বলছি। তা দ্বিতীয়বার যখন সপার্শ্বদে এসে মন্দির করলেন, আদ্যা মন্দির, সেই সময় ঠাকুর দেহ রেখেছিলেন বাংলার 1335 সালের 3রা মাঘ, ইংরাজির 1929 সালের 17ই জানুয়ারি,
জানুয়ারি মাঘ, ওই 17ই জানুয়ারি 3রা মাঘ,
বাংলার 3রা মাঘ 1435 আর ইংরাজির 1999 সালের 17ই জানুয়ারি অন্নদা ঠাকুরের দেহরক্ষা 70 বছর কমপ্লিট হয়েছিল। তার মানে ওই দিন রামকৃষ্ণদেবের তৃতীয়বার পুনরাবির্ভাব হওয়ার কথা। আমি সেই দিন, তখন আমি আদ্যাপীঠে এসে গেছি। আমি অ্যাকাউন্টস ডিপার্টমেন্টে কাজ করতাম, আর আমার গুরুদেব সিদ্ধেশ্বর ভাই অ্যাকাউন্টস অফিসের পাশেই উনি ঘরে ওনার রুমে থাকতেন। তা সেই দিন সকালে ওনার ঘরে ঢুকলাম। ওনার ঘরে ছোট্ট ঘর, খুব বেশি হলে 7 বাই 10 কি 8 বাই 10 এরকম ঘর। একটা চৌকি, 3 ফুট বাই 6 ফুটের একটা চৌকি, আর বাকি একটুখানি জায়গা। তা উনি চৌকির ওপরে ওনার জপের আসনের মধ্যে আসন করে বসে আছেন দরজার দিকে চেয়ে। আমি ঘরে ঢুকলাম, কোনো আমার দিকে তাকালেন না, কোনো ভ্রুক্ষেপও নেই যে আমি ঢুকলাম। মানে আমার ঢুকে মনে হলো উনি যেন কেউ আসবে, কোনো আপনজন কেউ আসবে, তার আসার অপেক্ষায় উনি যেন প্রহর গুনছেন। এইটা আমার দেখে মনে হলো। আমি ঘরে ঢুকে গেছি, উনি আমাকে কিছু বললেন না, তাকালেন না। আমি কিছুক্ষণ দাঁড়িয়ে তারপর হাঁটু গেড়ে, যেরকম বীর হনুমান রামচন্দ্রের পাদপদ্মে হাঁটু গেড়ে বসতেন, আমি ওরকম হাঁটু গেড়ে চৌকিটা ধরে বসে ওনাকে বলছি, দাদু। তখন আমার দিকে তাকালেন, বললেন যে দাদু আজকেই তো সেই দিন, বলুন। তখন বললেন কোন দিন বলো? মানে দাদু নাতি সম্পর্ক তো একটু মজা করতাম। বলছে দাদু সেই দিন বুঝলাম তো, তা বলবে তো কোন দিন? দাদু বলছে। আর যে ও আজকে তো একটা বিশেষ দিন নাকি?
উনিও ভাঙছেন না আর আমিও বলতে চাইছি না। উনি বললেন, তো বলবে তো সেই বিশেষ দিনটা কি? তো দেখছি উনি বলতে চাইছেন। এবার আমি তখন বললাম যে দাদু, আজকেই তো অন্নদা ঠাকুরের দেহরক্ষা 70 বছর কমপ্লিট হচ্ছে। উনিও ঘাড় নেড়ে সম্মতি দিয়ে বললেন যে হ্যাঁ, তা কি হলো? এবার বলছেন, তো দেহরক্ষা 70 বছর কমপ্লিট হয়েছে, তা কি হলো তাতে? আমি বললাম যে তার মানে রামকৃষ্ণদেব তো দ্বিতীয়বার অন্নদা ঠাকুরের খোলে এসে সপার্শ্বদে এসে আদ্যা মন্দির করলেন।
এসে
যে হ্যাঁ, তারপরে তো ঠাকুর বলেছেন সেই দেহরক্ষার 70 বছর পর আবার আমি আসবো।
70 বছর আসবে।
তো অন্নদা ঠাকুর দেহ রেখেছিলেন 1929 সালের 17ই মার্চ, বাংলার 1435 সালের 3রা মার্চ। তা আজকেই তো সেই দেহরক্ষার 99 বছর, আজকেই তো সেই তিথি।
সেই দিন
তার মানে 1929 থেকে 70 বছর পর, তার মানে 99 সাল।
99, 99,
তার আগে তো 1999 সালের 17ই মার্চ, 17ই জানুয়ারি।
17 জানুয়ারি।
তাহলে আজকে ঠাকুরের দেহরক্ষা 70 বছর কমপ্লিট হয়েছে, তার মানে আজকে রামকৃষ্ণদেবের পুনরাবির্ভাব হওয়ার কথা। তখন বলছেন যে হ্যাঁ, তার মানে আমার সঙ্গে উনিও দিন গুনে রেখেছেন, উনিও দিন গুনে রেখেছেন, যার জন্যে উনি প্রতীক্ষায় রয়েছেন যে কখন ঠাকুর আসবে।
ওই হয়ে গেছে অপেক্ষায়।
ঠাকুরের কথা তো মিথ্যা আবার নয়, ঠাকুর বলেছিলেন সেই দেহ রক্ষার 70 বছর পর আবার আমি আসবো। তা আমার কথার সঙ্গে আমি যে আমার হিসাবের সঙ্গে ওনার হিসাবও মিলে গেল। এবারে তারপর আমি বললাম যে দাদু, তাহলে ঠাকুর আজকে আসছেন, আপনিও সেটা মনে রেখেছেন এবং তার জন্যেই আমি দেখলাম আপনি অধীর অপেক্ষায় বসে আছেন, কেউ যেন আপনার আপনজন কেউ আছে। তার মানে আপনি ঠাকুর আসবেন তার জন্য আপনি দরজার দিকে মুখ চেয়ে বসেছিলেন। তখন দাদু হাসছেন আর কি। তা যাই হোক, তা আমি বললাম যে দাদু, আমাদের তো সে আধার নেই, ঠাকুর আমাদের ধরা দেবেন না, আপনার কাছে নিশ্চয়ই এসে ধরা দেবেন। যদি আপনি জানতে পারেন যে ঠাকুর এবারে কার মধ্যে দিয়ে এলেন, যেমনি দ্বিতীয়বার অন্নদা ঠাকুরের মধ্যে দিয়ে এলেন, সবসময় অবতার নতুন জন্মগ্রহণ করেন না।
এবার তৃতীয় কারণ
যেমন রামকৃষ্ণদেব হয়ে যখন এসেছিলেন তখন তিনি পূর্ণাঙ্গ ইয়েতে জন্ম নিয়ে শরীর নিয়ে এসেছিলেন।
শরীর নিয়ে এসছে, শরীর নিয়ে এসছে।
তারপরে ঠাকুরের রামকৃষ্ণ অন্নদা ঠাকুরের মধ্যে দিয়ে খোলের মধ্যে ঢুকে গেলেন। তাই এবারে আবার তিনি কি করবেন, কারোর মধ্যে আসবেন নাকি, সেটা আপনার কাছে নিশ্চয়ই ধরা দেবেন, আপনি জানতে পারলে একটু আমাদের জানিয়ে দিয়ে যাবেন, তাহলে আমরা তার কাছে যেতে পারবো রামকৃষ্ণদেব মনে করে। তখন হো করে হেসে বললেন, হ্যাঁ হ্যাঁ, আমি একবার জানতে পারলে আমি হাটে হাড়ি ভেঙে দিয়ে যাব। এই বলে আবার হো করে হাসে।
তা এটা ছিল 1999 সালের 17ই জানুয়ারি।
17ই জানুয়ারি।
আর ওই শেষের দিকে উনি খুব ভুগছিলেন, তখন ওনার 92 বছর রানিং।
ও।
আর ওই বছরই উনি রথের দিন 14ই জুলাই উনি দেহ রাখেন, রথের দিন 1999 সালে 14ই জুলাই রথের দিন, যেটা উনি আগে থেকেই সবাইকে বলে রেখেছিলেন ভক্তদের, তার বিশেষ বিশেষ ভক্তদের বলে রেখেছিলেন আমি তাহলে রথে চড়েই যাব,
99, 99। এই জুলাই। ও। আচ্ছা, রথের দিন, রথে চলে যাচ্ছে।
রথে চড়েই যাব, এটা অনেকে বলে রেখেছিলেন। তা ফলে সেই দিনটা, আর এটা 17ই জানুয়ারি 99 সাল, ফলে আর কয়েক মাস বাদে, হ্যাঁ 6 মাস বাদে উনি দেহ রেখেছেন।
জুলাই মাস।
ফলে ওই শেষের দিকে কয়েক বছর উনি খুব ভুগছিলেন। তা সেদিনটা ওইভাবে গেল। তারপরে আমি অনেকবার এসেছি, কিন্তু উনি এতটাই রোগশয্যায় শায়িত ছিলেন, আর ওনার কি কি হতো, মানে কাশি, মানে কফ বসে যেত, এমনি কোনো রোগ ছিল না, কাশি হতো খুব, কথা বললেই কাশি হতো।
ও।
ওই জন্য ওনাকে কেউ কথা বলতে দিত না, তার ঘরে শেষের দিকে কেউ যাতে না আসে, এমনি কোনো ক্যান্সার ট্যান্সার এসব কিছু নয়, মানে রোগা পাতলা শরীর তো। আসলে ওনাদের একমাত্র উদ্দেশ্য ছিল মন্দিরটা কী করে তৈরি হয়, নিজেরা পেট ভরে খাওয়ানো নি, দুপুরবেলা খিচুড়ি, রাত্রেবেলা মুড়ি বাতাসা খেয়ে এইভাবে তারা জীবন অতিবাহিত করে মন্দিরটা কী করে তৈরি হয়, তাতেই 40 বছর সময় লেগেছিল ওই আদিষ্ট মন্দির তৈরি হতে।
ইয়ে করে মন্দির মন্দির তৈরি করে,
এইভাবে ওনারা ওই জন্যে খাওয়া নেই দাওয়া নেই, পুষ্টি নেই শরীরে, ওই যে একদম অস্থি চর্মসার এইরকম রোগা শরীর, আর তাতে একটু ঠান্ডা লাগলেই তাদের কফ বসে যেত।
ইয়েটা কবে
হ্যাঁ, তা ওই জন্যে এত কথা বললে এত কাশি হতো, ওই জন্যে কেউ কথা ওই কাশি থেকে কাশতে কাশতে মনে হয় যেন প্রাণটা বেরিয়ে যাবে এরকম। হ্যাঁ, তো ওই জন্যে আমরা এসে কেউ কথা বলতাম না। তা তারপর আমি যতবার এসেছি প্রতিদিনই আসতাম, পাশেই তো অ্যাকাউন্টস ডিপার্টমেন্টে আমি কাজ করতাম, প্রতিদিনই আসতাম তিনবার চারবার, কিন্তু এতটাই অসুস্থ আমি আর তাকে সেকেন্ড টাইম জিজ্ঞেস করার সুযোগ পাইনি যে দাদু
সেই
ঠাকুর আপনাকে কৃপা করে গেছেন তো নিশ্চয়ই তার মধ্যে এলেন, আপনি একটু বলুন। এই প্রশ্নটা ওনাকে করার আর সুযোগ হয়নি।
আর সুযোগই হয়নি।
পরবর্তী উনি 6 মাস আরও বেঁচে ছিলেন, কিন্তু সুযোগ হয়নি।
হ্যাঁ,
তারপর তো একদিন ওই রথে চড়েই সেদিনকে রথের দিনই উনি দেহ রাখলেন।
রথে
তা তখন মনটা খুব ভারাক্রান্ত, যে গুরুদেব যখন বলে গেছেন ঠাকুরের কথা অনুযায়ী, ঠাকুরের কথা অনুযায়ী গুরুদেবও সেটা, গুরুদেব তার ব্রহ্মচারী সিদ্ধেশ্বর ভাই পঞ্চম প্রেসিডেন্ট, তা উনিও সেটা মনে রেখেছেন এবং আমার সঙ্গে তার একমত ছিল।
মিথ্যা হয় না।
তা উনিও বলে গেছেন পরে একদিন, হ্যাঁ পরে একদিন বলেছিলেন যে ঠাকুর এসে গেছেন এবং আমাকে কৃপা করে গেছেন। শুধু ওইটুকু জিজ্ঞাসা করার সুযোগ পেয়েছিলাম।
ও,
যে পরে একদিন এসে জিজ্ঞেস করলাম, দাদু ঠাকুর এসে গেছেন? উনি শুধু বললেন হ্যাঁ এসে গেছেন এবং আমাকে কৃপা করে গেছেন। তারপরে যে কাশি শুরু হলো, আমি আর জিজ্ঞেস করতে পারিনি যে কার মধ্যে এলেন, কিভাবে এলেন, হ্যাঁ এটা আর সুযোগ হয়নি।
দ্বিতীয়বার আর দ্বিতীয় কথা হয়নি।
তো গুরুবাক্য কখনো মিথ্যা হবে না। তো উনি বলেছেন হ্যাঁ ঠাকুর এসেছেন এবং ওনাকে কৃপা করে গেছে। তা এইটা তখন মনের মধ্যে, তাই তো উনি তো চলে গেলেন, আর কাকে জিজ্ঞেস করবো। তা সে মনের মধ্যে শুধু অনুরণন হতো। তাই তো খুব চিন্তা করতাম, ঠাকুরকে নিয়ে পড়ে থাকতাম, ঠাকুর তুমি বলো, ঠাকুর তুমি কোথায় এসেছো, ঠাকুর তুমি দেখা দাও, ঠাকুরকে নিয়ে খুব চিন্তা করতাম। হ্যাঁ, তারপরে একদিন স্বপ্ন দেখছি, যে আমরা দুর্গাপুরে গোপাল মাঠে, দুর্গাপুর এক্সচেঞ্জ ইয়ার্ড, গোপাল মাঠের শেষের দিকে রেলের কোয়ার্টার ছিল। বাবা রেলে চাকরি করতেন, অফিসার পোস্টে। বাবা HTXR ছিলেন, মানে হেড TXR, মানে ট্রেন এক্সামিনার, ট্রেনের ডাক্তার, অফিসার পোস্ট। তারপরে ক্যারেজ ফোরম্যান 2 হয়ে রিটায়ার করেন। তা ওই রেলের কোয়ার্টারে আমরা বড় হয়েছি। ওই কোয়ার্টারে স্বপ্ন দেখছি যে আমরা ওই রেলের কোয়ার্টারে, ওখানে আমরা সবাই আছি, মা বাবা সবাই সেখানে আছে, আর আমি আদ্যাপীঠে থাকি। আদ্যাপীঠ থেকে আমরা তিনজন ব্রহ্মচারী আমাদের রেলের কোয়ার্টারে গেছি, মানে আমরা কোনো তীর্থে যাবো আর কি। আদ্যাপীঠে তিনজন ব্রহ্মচারী, ঠিক আছে। এই প্রসঙ্গে বলে নিই, আদ্যাপীঠে অ্যাট প্রেজেন্ট দুজন ঠাকুরের পার্ষদ আদ্যাপীঠে লীলা করছে
বর্তমানে।
বর্তমানে। ঠাকুরের দুজন পার্ষদ আদ্যাপীঠে রয়েছে, এবং তখন ছিল তিনজন পার্ষদ।
তখন মানে দাদু থাকাকালীন।
হ্যাঁ, দাদু থাকাকালীন, হ্যাঁ, তখন তিনজন পার্ষদ ছিল। সেই তিনজন পার্ষদ আদ্যাপীঠের তিনজন ব্রহ্মচারী ইয়াং, এখন তাদের বয়স এরকম 55 থেকে 65-র মধ্যে। তো ওই তিনজনই আমরা আদ্যাপীঠ থেকে আমাদের কোয়ার্টারে গেছিলাম, এবং কোয়ার্টারে গিয়ে সেখানে, কারণ আমার বাবা মা আমাদের খুব ভালোবাসতো সাধু সঙ্গ করতে, আদ্যাপীঠের সাধুরা আসবে, ইয়ে করবে, এটা বাবা খুব পছন্দ করতো।
আপনি সহ তিনজন।
ওই জন্য আমরা বাড়ি হয়ে ওখান থেকে ট্রেন ধরে যেন কোথায় কোনো তীর্থে যাব এই মনে করে আমাদের ওই কোয়ার্টারে গিয়ে তিনজনে উঠেছি।
এবারে তিনজন উঠেছি, এবারে সন্ধ্যের দিকে ট্রেন, হ্যাঁ, ওখানে অন্ডাল স্টেশন কাছেই। তা একজন ব্রহ্মচারী সে বেরিয়ে গেল, বললো যে তোরা আয়, আমি গিয়ে টিকিট টিকিট কাটি, এইরকম বলে সে আগে বেরিয়ে গেল। তারই ঠিক পেছনে মানে 2-1 মিনিট পর আরেকজন ব্রহ্মচারী সেও বেরিয়ে গেল, বললো উৎসব তুই আয়, আমি এগোচ্ছি। এবারে দুজন চলে গেল। এবার তার কিছুক্ষণ বাদে এবারে আমিও যাচ্ছি, আমরা রেলের কোয়ার্টারের ভেতর দিয়ে যাচ্ছি আর কি। তারপরে আমি বেরিয়েছি, বেরিয়ে আমাদের পেছনে রেলের কোয়ার্টার পাশ দিয়ে রাস্তার ধার দিয়ে যাচ্ছি। যেতে যেতে হঠাৎ আকাশের দিকে নজর গেল, তখন ঠিক সন্ধ্যের আগেটাতে, গোধূলি লগ্ন, মানে আকাশের দিকে তাকিয়ে দেখি যে আকাশে একদম তখনও সূর্য ডুবে গেছে, অস্ত গেছে, কিন্তু তার লাল আভাটা তখনও আকাশে মেঘের উপর পড়েছে, মেঘ টেঘগুলো সব লাল হয়ে গেছে।
আলো আলোটা আছে।
আর দেখছি অনেক উঁচু আকাশে একটা প্লেন উঠছে। প্লেনটার গোটা গা ছোট্ট, অনেক উঁচুতে থাকলে ছোট দেখায়, ঠিক এরকম সাইজের একটা ছোট প্লেন, হ্যাঁ, একদম রূপোর মতন, প্লেনের গায়ে সূর্যের রশ্মিটা পড়ে একদম রূপোর মতন চকচক করছে। প্লেন তো অ্যালুমিনিয়ামের পাত দিয়ে তৈরি, এবারে প্লেনের গায়ে আলো লাগলে ওরকম অ্যালুমিনিয়াম তো রূপোর মতন দেখতে ওরকম চকচকে, ঠিক ওরকম লাগছে। আর প্লেনটা যেন আমার মাথার উপর একটা ছোট্ট সার্কেলের মধ্যে দিয়ে ঘুরছে। আমরা আকাশে প্লেন দেখি তো এরকম সোজা একদিক থেকে একদিকে চলে যায়, কিন্তু ও দেখছি আমার মাথার উপর একটা ছোট সার্কেলের মধ্যে ঘুরছে। আমি এগোচ্ছি, আমি প্রথমে তাকালাম, দেখছি অনেক উঁচু আকাশে একটা প্লেন উঠছে গুগল সার্কেল হয়ে। আবার এগোচ্ছি, দেখছি আমি এগোচ্ছি, আমার মাথার উপরেই রয়েছে। আবার এগোচ্ছি, এবারে বারে বারে দেখছি। তখন আমাদের পেছনের কোয়ার্টারে ওই ইয়ার্ড মাস্টার ঘনশ্যাম কাকু থাকতেন, সাউথ ইন্ডিয়ান, হ্যাঁ, উনি একাই থাকতেন, মাঝে মাঝে ফ্যামিলি আসতো, আমাদের ঠিক পেছনেই কোয়ার্টার। তো উনি বাইরে বসেছিলেন, উনি আমাকে দেখছেন যে উৎসব এরকম ওপর দিকে তাকাচ্ছে আর যাচ্ছে। তখন উনিও ওপরের দিকে তাকিয়েছেন, ওপর দিকে তাকিয়ে উনিও দেখেছেন যে একটা প্লেন সার্কেলে, ছোট্ট সার্কেলে ঘুরছে। তো উনি দেখে তখন আমাকে বলছেন যে উৎসব, মনে হচ্ছে শত্রুপক্ষের প্লেন, এখানেই কোথাও নামবে বা বমি করবে।